আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগে আপনাদের জন্য আমি একটা খেজুর গাছের চারা আপলোড করেছিলাম আমার চ্যানেলে। তো আজকে দেখেন আর একটা চারা নিয়েছি, এটা হচ্ছে গিয়ে মাল্টার চারা। তো আমরা তো মাল্টা সবাই খাই, খেয়ে আমরা বীজটা ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা যদি বীজটা কোথাও এক জায়গায় রোপণ করে রেখে দিই, একটা বীজ না একটা মাল্টা থেকে আমরা দশ থেকে পনেরোটা বীজ পেতে পারি। তো বীজটা রোপণ করে দিলে ওখান থেকে দেখবেন আপনি দুই থেকে তিন মাস পরে আপনার ওখান থেকে চারা গজাবে। তো এই চারাটা তুলে আপনি বিভিন্ন জায়গায় লাগাতে পারেন, কৌটার ভিতরে লাগাতে পারেন, কিংবা বালতি কেটে বালতির ভিতরে লাগাতে পারেন, আর ড্রাম কেটে লাগাতে পারেন, আপনার বাসার ঘরে ছাদে লাগাতে পারেন। তো আপনার দেখা যাচ্ছে নিজের গাছ থেকে আপনি নিজে মালটা খেতে পারছেন, তখন আর বাজার থেকে কেনা লাগবে না। তো আমরা সবাই যদি এভাবে মালটার চারাটা ফেলে, বীজটা ফেলে না দিয়ে আমরা কিছুদিন রোদে শুকাই নিলাম, রোদে শুকিয়ে নিয়ে ওটা আমরা রোপণ করলাম। আপনাদের যারা শহরে থাকেন তারা বড় ড্রাম কিনতে পাওয়া যায় বাজারে দেখবেন, তো পুরাতন সেকেন্ড হ্যান্ড ড্রাম পাওয়া যায়, ড্রামগুলো নিয়ে আপনারা ওখানে রোপণ করতে পারেন। আর আমি যে আমি একটা মালটা খেয়ে মালটা থেকে দশ থেকে পনেরোটা বীজ পাইলাম। তো বীজটা কিছুদিন শুকিয়ে পাঁচ ছয় দিন শুকিয়ে নিয়ে ওটা আমি একটা ফাঁকা আঙিনায় লাগিয়ে দিয়েছিলাম। তো ওখান থেকে আপনার আট থেকে দশটা চারা বেরিয়েছিল। তো দশটা চারার ভিতরে আমি একটা রাখেছি আর বাকিগুলো আমার ফ্রেন্ডের সবাইকে দিয়ে দিয়েছি। তাদেরকে বলেছে তোমরা বলেছি যে তোমরা সবাই এগুলা বাড়িতে লাগিয়ে যত্ন করবো, এটা মালটা চারা। তো সবাই প্রথমে অবাক হয়েছিল যে আসলে তো মালটা এভাবে বাজার থেকে কিনে এনে চারা করা সম্ভব। তো দেখেন আপনারাও চেষ্টা করবেন, চারা হবে। আমি দেখেন আপনার আমি রাখছি মালটা চারাটা অনেকটা সুন্দর, আমি পানি দিই, প্রতিদিনই পানি দিই, প্রায় টুকটাক, খারাপ না, এখনও সার দিইনি আমি। তো আর একটু তাজা বড় হলে তখন আমি দেখবো সার দেওয়া যায় কিনা, দেবো। তো আপনারা সবাই বাড়িতে চেষ্টা করবেন আশা করি। আর আমি এর আগে খেজুরের চারা দিয়েছিলাম ভিডিও, এর আমি আপেলের কিছু বীজ মাটিতে পুঁতে রেখেছি, এক পনেরো বিশ দিন হচ্ছে। তো যদি চারা বেরোয় তা আপনাদেরকে ভিডিও দেব। আমি হবে কিনা জানি না, তো আমি চেষ্টা করব দেখি কি হয়। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগে থাকলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে একটু শেয়ারও করেন। তো ভালো থাকেন সবাই, হ্যাঁ, টাটা।